সূর্যোদয়ের রঙিন আলোয় আঁকা পাহাড়ের কোলে এক নারী দাঁড়িয়ে আছে, হাত দুটি উঁচু করে। প্রকৃতির সৌন্দর্যের সাথে আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাক্তানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত।
হে আল্লাহ, তুমি আমার রব, তুমিই একমাত্র ইলাহ, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার বান্দা। আমি তোমার সাথে করা প্রতিশ্রুতিতে যতটুকু সক্ষম তাই করছি। আমি আমার করা পাপের থেকে তোমার কাছে আশ্রয় চাই। আমি তোমার ওপর দানকৃত অনুগ্রহ স্বীকার করি এবং আমার পাপ স্বীকার করছি। আমাকে ক্ষমা করো, কারণ পাপ ক্ষমা করতে পারবে না কেউ তোমার ছাড়া। Smart network এর ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কি আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে ভুলবেন না।